সায়ন মিত্র কোতাইগড়, প্রশান্ত সিং কোতাইগড়, প্রকাশ সিং
আমার নাম হচ্ছে নন্দলাল সিং।
আজকে এখানে কি অনুষ্ঠান হচ্ছিল?
সরিষা, বুলু সিং তেতুলিয়া, সুশান্ত দাস কোতাইগড়, সঞ্জয় হাতি সামচক, বিজন সিং বাসুদেবপুর, রাজারাম দাস কোতাইগড়, শতদল সিং ত্রিলোচনপুর, হরিপদ সিং কোতাইগড়, মানিক সিট তেতুলিয়া, বচ্চন সিং কোতাইগড়, সুদীপ সামন্ত তালারিয়া, প্রদীপ সিং কোতাইগড়, গোবিন্দ সিং মধ্যম পাকুড় শ্রেণী, নিতাই পাতর মধ্যম পাকুড় শ্রেণী, সুভাষ পণ্ডিত মধ্যম পাকুড় শ্রেণী, তপন সিং পাকুড় শ্রেণী, পরিতোষ সিং ত্রিলোচনপুর, অমিত কুমার সিং বড় কলঙ্গই, শিবা সিং কোতাইগড়।
আজকে আমাদের অনুষ্ঠান 15ই নভেম্বর, আমরা বিরসা মুন্ডার জন্মদিন পালন করে থাকি এমনি বিরসা মুন্ডার স্ট্যাচুর কাছে। আর সেই অনুষ্ঠানটাকে ধরে আজকে আমরা সবাইকে বিভিন্ন জায়গায় আহ্বান, নেতা মন্ত্রী সমস্তদেরকে আহ্বান জানিয়েছি যে এই জমায়েতটা আমরা এইভাবে জমায়েত করছি যে এত মানুষ, হাজার তিন চারেক লোকের যে জমায়েত, এই জমায়েতটিকে আমাদের দাবি দেওয়া আর আমাদের যে মুন্ডা সম্প্রদায়ের যে আমরা মানুষ, আমরা অনেকটা পিছনে আমরা চলে যাচ্ছি
যাদের নামগুলো ঘোষণা করা হলো, আপনারা আজকে আমাদের এই শুভারম্ভের প্রাক মুহূর্তে, অর্থাৎ শুভারম্ভের পরেই যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, তাতে আপনারা আপনাদের এই মূল্যবান রক্ত বিরসা মুন্ডা স্মৃতিরক্ষা কমিটিকে দান করেছেন।
এবং বিভিন্ন জায়গা থেকে আগত আমাদের যে বিরসা মুন্ডার স্মরণে এখানে উপস্থিত হয়েছেন,
আমরা আপনাদের সেই রক্ত নিয়ে মুমূর্ষু ব্যক্তিদের সহযোগিতার হাত বাড়িয়ে দেব। তাই আপনাদেরকে আমরা মূল মঞ্চের উপরে আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের এই মূল মঞ্চের উপরে আসুন।
এই জায়গাটাতে আমরা সবল সরকারিভাবেও যারা আধিকারিকরা এসেছেন, পঞ্চায়েত প্রধান, জেলা পরিষদ, বিডিও এবং
আপনাদের যে সার্টিফিকেটটি রয়েছে রক্তদানের, তৎসহ বিরসা মুন্ডা স্মৃতিরক্ষা কমিটি আপনাদের জন্য একটি সামান্য উপহার রেখেছে, আপনারা সাদরে গ্রহণ করবেন।
থানা, আমরা সবাইকে আহ্বান জানিয়েছি যাতে আমাদের এই সমাজের বিরসা মুন্ডাকে স্মরণ করেই আমরা আমাদের
সুব্রত সিং, সুব্রত সিং, বড় কলঙ্গাই সুব্রত সিং, ইন্দ্রজিৎ দাস কোতাইগড়, ইন্দ্রজিৎ দাস কোতাইগড়,
নিজেদের যে ভাষা অনেকটা পিছিয়ে যাচ্ছে, এই ভাষাটাকে যাতে আমরা মানুষের কাছে পৌঁছাতে পারি, যাতে শিক্ষা পায় এবং আমাদের কিছু দাবি দেওয়া থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি,
ইন্দ্রজিৎ দাস কোতাইগড়, ইন্দ্রজিৎ দাস কোতাইগড়, একটু সামনে আসবে ইন্দ্রজিৎ দাস। তোমরা একটু বরণ করার জন্য সামনের দিকে চলে আসো।
সেই সব জিনিসগুলোকে তুলে ধরার জন্য আমরা এইরকম একটা অনুষ্ঠান আমরা আজকে প্রায় 18-20 বছর আমরা শুরু করেছি।
এখন আমরা প্রথমত রক্তদাতাকে পেয়েছি ইন্দ্রজিৎ দাসকে, কোতাইগড়। ওনার মূল্যবান রক্তটি আমাদের স্মৃতিরক্ষা কমিটিকে দান করেছেন, ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে, বরণ করে নিচ্ছে
পরবর্তীকালে 11 সালে আমরা এখানে বিরসা মুন্ডার মূর্তি বসানো হয় এই কোতাইগড় বাজারে এবং পরে পরে আমাদের যে মানুষজন, মানুষকে শিক্ষা দিতে এইখান থেকেই আমরা আমাদের প্রায় গোটা
সুমনা, এবং এই সার্টিফিকেটটি তুলে দিচ্ছেন কোতাইগড় বিরসা মুন্ডা স্মৃতিরক্ষা কমিটির অন্যতম সদস্য সম্মানীয় সুরনচন্দ্র দে মহাশয় এই সার্টিফিকেটটি তুলে দিচ্ছেন।
আমাদের যে পশ্চিম মেদিনীপুর এলাকাতে আমাদের এইখান থেকেই শিক্ষা নিয়ে বিভিন্ন জায়গায় এরকম অনুষ্ঠান চলছে।
তৎসহ একটি গাছের চারা দিয়ে আমাদের স্মৃতি ধরে রাখার জন্য আমরা
আজকে আর কি ছিল এখানে অনুষ্ঠান?
আর আজকে সকাল থেকেই আমাদের এই অনুষ্ঠানটাকে লক্ষ্য করে রক্তদান শিবির, পতাকা উত্তোলন সকালবেলা এবং বিভিন্ন পঞ্চায়েত এবং এই জায়গায় হাই স্কুল আছে, শিক্ষক, এদেরকে আমরা আহ্বান করি রক্তদান শিবির আমাদের বিভিন্ন জায়গা থেকে আমরা আমাদের ছেলেরা আসে, রক্তদান করেন, যাতে আমরা যারা রক্তের অভাব থাকে, যেসব কেউ বিপদে পড়লে তাদেরকে সহযোগিতা করার জন্য এই রক্তদান শিবিরটি আমরা করি।
একটি করে গাছের চারা গাছ আমরা প্রদান করছি। এই চারা গাছটি তুলে দিচ্ছেন সুরনচন্দ্র দে মহাশয়। বিকাশ সিং, হরিণাগড়ের বিকাশ সিং, বিকাশ সিং হরিণাগেড়া, হরিণাগড়ে বিকাশ সিং। অনিমেষ পণ্ডিত কোতাইগড়, অনিমেষ পণ্ডিত কোতাইগড়, অনিমেষ পণ্ডিত,
আপনাদের মুন্ডারি ভাষায় শিক্ষা দীক্ষা নিয়ে কি বলবেন?
অনিমেষ পণ্ডিত কোতাইগড়, মঞ্চের সামনে চলে এসো।
মুন্ডারি ভাষায় শিক্ষা দীক্ষার দিক থেকে আমি জানি ভাষা, আমাদের মুন্ডা ভাষা, সেই জন্যই আমি প্রথম এইখানে শুরু করি।
বরণ করে নেওয়া হচ্ছে অনিমেষ পণ্ডিতকে। অনিমেষ পণ্ডিতকে বরণ করে নেওয়া হচ্ছে, বরণ করছে সুমনা
আমি এখানে আমার বাড়ি আমার হচ্ছিল গোপীবল্লভপুরে। এই দিকে আমার বাবা মা কাজ করতে এসে এইখানে বড় হলাম, লেখাপড়া শিখলাম।
এবং এই সার্টিফিকেটটি তুলে দিচ্ছেন
তারপর এইরকম একটা মানুষের স্বার্থে যাতে আমরা
কোতাইগড় বিরসা মুন্ডা স্মৃতিরক্ষা কমিটির কোষাধ্যক্ষ সম্মানীয় সিদ্ধেশ্বর রায় মহাশয় এই সার্টিফিকেট এবং চারাগাছটি তুলে দিচ্ছেন কোতাইগড় বিরসা মুন্ডা স্মৃতিরক্ষা কমিটির কোষাধ্যক্ষ সম্মানীয় সিদ্ধেশ্বর রায় মহাশয়
সুবিধা করে দিতে পারি, আমাদের সম্প্রদায়টা, আমাদের জাতিটাকে যাতে তুলতে পারি, সেই জন্য আমি এই এরকম একটা কর্মসূচি নিয়ে শুরু করি আর কি।
আমার নাম লক্ষ্মীকান্ত সিং, গ্রাম আমার বড় কলঙ্কাই।
তুলে দিচ্ছেন।
তো আমরা এই আমাদের এই এলাকায় আমাদের বেশ কিছু মুন্ডা মানুষ রয়েছেন, অনেক মানুষ পিছিয়ে পিছিয়ে পড়েছেন।
এরপর সায়ন মিত্র প্রস্তুত থাকবে। সায়ন মিত্রকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। সায়ন মিত্র,
আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি হারিয়ে যাচ্ছে, যার জন্য আমরা এই বিরসা মুন্ডাকে স্মরণ করে তাকে সামনে রেখে আমরা আমাদের এই গ্রামে গ্রামে গিয়ে যারা আমাদের ভাষা জানে না, যারা সংস্কৃতি জানে না, আমাদের কিছু মানুষ রয়েছিল যারা আমাদের এই পূজা পার্বণ জানতেন না, তারা এই মাঘ মাসে আমাদের যে গরম পূজা হয় সেগুলো আজকে হচ্ছে।
সায়ন মিত্র, সায়ন মিত্রকে বরণ করে নেওয়া হচ্ছে, বরণ করে নিচ্ছে সুমনা ও নিবেদিতা সিং। সুমনা ও নিবেদিতা সিং সায়ন মিত্রকে বরণ করে নিচ্ছে। এই শংসাপত্রটি তুলে দিচ্ছেন
এই চৈত্র মাসে আমাদের যে একটা বা বঙ্গা হয় সেটাও আমরা করছি।
ভারত মুন্ডা সমাজের ব্লক কমিটির সভাপতি সম্মানীয় অমিয় সিং মহাশয় এই শংসাপত্র এবং চারাগাছটি তুলে দিচ্ছেন সায়ন মিত্রের হাতে।
এবং আমাদের যে আমাদের একটা বাণী রয়েছে, মুন্ডারি বাণী, সেই বাণী আমাদের বইও রয়েছে। আমরা কয়েকটা স্কুলেও আমরা খুলেছি, কিন্তু আশানুরূপ আমরা ঠিকমতো ক্লাস করতে পারিনি, কারণ আমাদের আর্থিক ঠিকমতো হয়ে ওঠেনি।
অমিয় সিং বাবু তুলে দিচ্ছেন। প্রশান্ত সিং কোতাইগড়, প্রশান্ত সিং কোতাইগড়,
যিনি মাস্টার পড়াতে যান উনাকে আমরা ঠিকমতো তার পারিশ্রমিক দিতে পারিনি, তাই আমাদের একটু ঘাটতি রয়েছে।
প্রশান্ত সিং কোতাইগড়,
এবং আজকে আমরা এই অনুষ্ঠানে আমাদের জেলা পরিষদের যে সদস্যা প্রতিভা মাইতি উনি এসছিলেন, ওনার কাছে আমরা দাবিও রেখেছি, উনি আমাদের আশ্বাসও দিয়েছেন।
প্রকাশ সিং সরিষা, প্রকাশ সিং, প্রকাশ সিং সরিষা, প্রকাশ সিং,
আমাদের এইখানে বিরসা ডেরা বলে একটা আমাদের একটা অফিস রয়েছেন, সেটা ঠিক মতো আমাদের ব্যবহারযোগ্য নয়, যাতে ওইটা আমাদের কমিউনিটি হল করে দিয়ে দেন, এই আশা রেখেছি।
প্রশান্ত না প্রকাশ, প্রকাশ সিং, প্রকাশ সিং এর প্রতিনিধি এসছে, ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। প্রকাশ সিং সরিষা এই শংসাপত্রটি তুলে দিচ্ছেন
উনি আমাদের আশ্বাস দিয়েছেন। তাহলে ওইখানে আমরা আমাদের এই এলাকার যারা মানুষ, ছেলে মানুষ এবং যারা আমাদের এই ভাষা জানে না, সেই নিয়ে আমরা স্কুল একটা করব, আমাদের সাংস্কৃতিক চর্চা করব, এরকম একটা আমরা উদ্দেশ্য নিয়েই আজকে আমাদের এই অনুষ্ঠান।
বিরসা মুন্ডা স্মৃতিরক্ষা কমিটির অন্যতম সদস্য অর্থাৎ প্রাক্তন সভাপতি সম্মানীয় মতিলাল সিং মহাশয় এই শংসাপত্রটি তুলে দিচ্ছেন প্রাক্তন সভাপতি সম্মানীয় মতিলাল সিং মহাশয় এই শংসাপত্রটি এবং চারাগাছটি তুলে দিচ্ছেন।
এবং আমরা এর পরবর্তীকালে যদি ওই কমিউনিটি হল করতে পারি, আমরা আমাদের এই এলাকার মানুষকে নিয়ে আমরা অনেকটা শিক্ষাদান করতে পারবো, এইটা আমরা আশা রাখছি।
এরপর বুলু সিংকে বরণ করে নেওয়া হচ্ছে।
আমাদের এই প্রথম রক্তদান শিবিরে আমাদের এই প্রধান শিক্ষক এসেছিলেন এই কোতাই বাসুদেবপুর শিক্ষানিকেতনের যে প্রধান শিক্ষক উনি এসেছিলেন এবং আমাদের বিভিন্ন এই বাজার কমিটি রয়েছেন, ওনারাও এসেছিলেন।
এই শংসাপত্রটি ও তুলে দিচ্ছেন খড়গপুর টাউন হলের সভাপতি সম্মানীয় সহদেব সিং মহাশয়।
আমাদের এখানে যারা এই এলাকার বিভিন্ন সংস্থা থেকে ওনারাও এসেছিলেন, আমাদের আর্থিকও সাহায্য করেছেন এবং ওনাদের সাহায্যে আমরা আজকে এত বড় অনুষ্ঠানটা করতে পেরেছি।
সহদেব সিং মহাশয় এই শংসাপত্রের চারাগাছটি তুলে দিচ্ছেন বুলু সিং এর হাতে।
এটা এরপরে আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান কম্পিটিশন হবেন, অনেক দলও এসে গেছেন।
সুশান্ত দাস, সুশান্ত দাস, সুশান্ত দাস, কোতাইগড়।
এরপরেই আমরা শুরু করব আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা।
রক্তদাতাগণদের নাম ঘোষণা করা হচ্ছে।
এই হচ্ছে আমাদের প্রোগ্রাম আজকে, এটা সারা রাত্রি ব্যাপী রয়েছেন।
সুশান্ত দাস, তুমি এসে থাকলে আমাদের মঞ্চের উপরে আসো। ও চলে এসছে সুশান্ত দাস।
এরপরে আমরা ঠিক সকালে আমাদের একটা মিলন মেলা হয়, সবাইকে নিয়ে আমরা আনন্দ করব, তারপরেই আমরা শেষ করব।
সুশান্ত দাসকে বরণ করে নেওয়া হচ্ছে তার জীবনের প্রথম রক্ত।
এরকম আমাদের একটা প্রোগ্রাম রয়েছে আর কি।